পুজোর আমেজ ছড়িয়ে পড়েছে চারদিকে। হ্যালো বিউটিফুল লেডিস, আমি নিপা চলে এসেছি আপনাদের মাঝে খুবই এলিগ্যান্ট একটা শাড়ির ডিটেলস নিয়ে। যেমনটি আমি পরে আছি, ময়ূরাক্ষী শেডের এই শাড়িগুলোর ফেব্রিক হচ্ছে ইন্ডিয়ান ভেলভেট স্যাটিন পাড়ের পিওর শিফন জর্জেটের মধ্যে। শাড়িগুলো খুবই সফট আর আরামদায়ক, যা আপনারা খুব সহজেই ক্যারি করতে পারবেন। শাড়িটির ডিজাইন হচ্ছে জরি সুতা দিয়ে স্টেপ করা। শাড়িগুলোর তিনটি রঙের শেড আপনারা পেয়ে যাবেন, চৌদ্দ হাত প্লাস ব্লাউজ পিস সাথেই থাকবে। ফার্স্টে শাড়ির আঁচলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শাড়ির আঁচল, খুব সুন্দর টার্সেল করা আছে। শাড়িগুলো এত সফট আর আরামদায়ক, যে কোনো বয়সী উমেন্সরাই কিন্তু খুব সহজেই ক্যারি করতে পারবে। সুন্দর এই শাড়িটির সঙ্গে যে ব্লাউজ পিসটি দেওয়া রয়েছে, ওটা যদি আপনি সুন্দর করে মেক করে পরেন, আপনার পূজার লুককে কিন্তু আরও আকর্ষণীয় করে তুলবে। ব্লাউজ পিসে কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় রয়েছে, আপনি চাইলে যে কোনো ডিজাইন দিয়ে এই ব্লাউজটি তৈরি করতে পারবেন। সো দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন Zohraa Zabeen পেজে। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.